জ্যোতির্বিজ্ঞানে ঘটতে যাচ্ছে একটি বিরল ঘটনা। বেশ কিছুটা সময়ের জন্য পৃথিবীর উপগ্রহ হবে দুটি। নিঃসঙ্গ চাঁদ পাবে তার এক সঙ্গীকে। কবে পৃথিবীর কাছে আসছে দ্বিতীয় চাঁদ, কতদিনই থাকবে তা পৃথিবীর কক্ষপথে, জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ, বিজ্ঞান তো তাই বলে। কিন্তু স্বল্প সময়ের জন্য হলেও চাঁদ পেতে যাচ্ছে একটি সঙ্গীকে। খুব শিগগিরই পৃথিবীর কাছে আসছে দ্বিতীয় চাঁদ। সাদা চোখেই এই চাঁদের দেখা মিলবে। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুসারে মিনিমুন বা একটি ছোট চাঁদ প্রায় 2 মাস আমাদের গ্রহের চারপাশে ঘুরবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। স্পেনের কমপ্লুটেন্স ইউনিভার্সিটি অফ মাদ্রিদের গবেষকরা প্রকাশিত এক নিবন্ধে বলেছেন যে চাঁদটি দেখা যাবে সেটি মূলত একটি গ্রহাণু। আকারে আমাদের শহরের লোকাল বাসের মতো এই গ্রহাণুটি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে আমাদের খুব কাছে চলে আসবে এবং ছোট চাঁদ হিসেবে আবির্ভূত হবে। গ্রহাণুটির ব্যাস 33 ফুট। নাসা অর্থায়িত asteroid terrestrial impact last alert system বা অ্যাটলাস গত 7 আগস্ট 2024 PT5 নামের এই গ্রহাণুটি শনাক্ত করে।
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আরএফএল উডিডোর কাঠের চেয়েও কঠোর।
বিজ্ঞানীরা জানিয়েছে, আগামী 29 সেপ্টেম্বর থেকে 25 নভেম্বর পর্যন্ত এটি পৃথিবীর কক্ষপথে অবস্থান করবে এবং এরপর এটি তার আগের জায়গায় চলে যাবে। তার আগের জায়গাটি হল অর্জুন গ্রহাণু বেল্ট। মহাকাশ শিলা দ্বারা তৈরি এই গ্রহাণু বলয়টি পৃথিবীর মতো একটি কক্ষপথ অনুসরণ করে সূর্যকে প্রদক্ষিণ করে। তবে এটি পৃথিবীর চারপাশে একটি সম্পূর্ণ কক্ষপথ চাঁদ যেমনটি অনুসরণ করে তা করবে না। বিজ্ঞানীরা জানিয়েছেন, সাধারণ টেলিস্কোপ ও দূরবীন দিয়ে এটি খুব ছোট ও আবছাভাবে দেখা যাবে। তবে জ্যোতির্বিজ্ঞানীরা যেসব টেলিস্কোপ ব্যবহার করেন তা দিয়ে বেশ দারুণভাবেই দেখা যাবে এই গ্রহাণুটিকে। বিজ্ঞানীদের মতে অর্জুন বলয়ের কিছু গ্রহাণু পৃথিবীর তুলনামূলকভাবে কাছাকাছি আসতে পারে, যা প্রায় 28 লাখ মাইল বা 45 লাখ কিলোমিটার দূরে থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করবে। এই অবস্থায় এই বলয়ের কোনো গ্রহাণুর গতি যদি ঘন্টায় 2200 মাইল অথবা 3540 কিলোমিটার হয়, তাহলে সেগুলোও পৃথিবীর দ্বারা আরও দৃঢ়ভাবে আকৃষ্ট হয়। বিজ্ঞানীরা জানিয়েছেন, 2055 সালে এই গ্রহাণুটি আবারও দ্বিতীয় চাঁদ হিসেবে পৃথিবীর কক্ষপথে ফিরে আসবে। উল্লেখ্য, পৃথিবীতে দ্বিতীয় চাঁদের ঘটনা এই প্রথম নয়। এর আগেও 1981 এবং 2022 সালে পৃথিবীর কক্ষপথে দ্বিতীয় চাঁদের দেখা পাওয়া গিয়েছিল। 2024 সালে আবারও সেই বিরল চাঁদের দেখা পাওয়ার অপেক্ষায় পুরো পৃথিবীবাসী। Imtiaz Alam, desk report, ATN news.